কেমন মনে হচ্ছে আপনাদের এই ড্রেস পরে?
ভালো লাগতেছে। আমরা সেই কক্স থেকে আসছি।
ওরে কি রে, মধু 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 মধু। এখন প্রবেশ করব এই লুসাই গ্রামে।
তাহলে পাহাড়ি মুরগি দুধের চা দিতেছে আপনাদেরকে।
এইটাই তো অ্যাডভেঞ্চার, এই জন্যই তো আসলে সাজেকে আসা। আমরা এখন যাচ্ছি কমলক ঝর্ণার উদ্দেশ্যে। লোকাল নেম হচ্ছে কি, তৈশা ঝর্ণা। এই যে পুরো এক গ্রুপ মিলে আমরা যাচ্ছি। পিছলা, এখানে পিছলা আছে, খুবই সাবধানে। নামাটা তো খুব সহজ মনে হচ্ছে, ওঠার সময় কি হবে তখন টেরটা পাওয়া যাবে।
ঝর্ণা কি নিচে? রাজি রাজি আহে নাই? ওরে বাপ রে,
মোটামুটি দেড় ঘন্টার মতন হাঁটতে হবে, দেড় থেকে দুই ঘন্টা না ভাই মামুন ভাই? দেড় থেকে দুই ঘন্টার মতন হাঁটার পরে দেন আমরা ঝর্ণার কাছে পৌঁছাবো। So trekking going on.
এরা উঠবো কেমনে? আমি তো হে টেনশন আছি, নামতে তো সমস্যা নাই, উঠতে খবর হয়ে যাবো। বাচ্চা নেই, এত বড় বাচ্চা নেই কোলে করে নিয়ে নামতেছে,
এই যে এই ভিউ দেখে এনার্জি নিতে হবে মামুন ভাই, এই যে এই ভিউটা দেখেন, এই ভিউ দেখে এনার্জি নিয়ে আবার হাঁটতে হবে।
নামতে হবে। পা এখানে নিচে একদম।
হ্যাঁ, সেই ভিউ।
ওরা কি আরো নেমে গেছে রাজি ওরা নাম না কি কি জন্য এটা ভাই?
একটা যাত্রা বিরতিতে দাঁড়াইছি আমরা। আমার সাথে
আসসালামু আলাইকুম
লাল টি শার্ট পরা ইয়াং স্মার্ট বয় আছে।
ভাই। আস্তে আস্তে ভাই শরীর একেবারে ক্লান্ত হয়ে গেছে, পায়ের মাংসগুলো চিপাইতেছে, আর হাঁটতে পারতেছি না। যদি একটু কাক দিয়ে মনে হয় উপর পড়ে যাবো নিচে, একদম ক্লান্ত হয়ে গেছে অনেক।
তবে ওঠার সময় কি অবস্থা হবে মামুন ভাই?
আর এখনো তো নাকি আর বলে এক দেড় ঘন্টা লাগবে ভাই, তাহলে কে যাইতেই পারি না, কিভাবে উঠে আসবো আমি চিন্তা করতেছি ভাই।
আল্লাহ আল্লাহ। ভাই আপনার কিছু বলার আছে?
আসসালামু আলাইকুম ভাই, আমরা রানিং শুরু করছিলাম, সময় লাগার কথা এক ঘন্টা, অলরেডি দেড় ঘন্টা হয়ে গেছে, আর এক ঘন্টা লাগবে, আর বাকিটা আল্লাহ ভরসা।
কিছু বলার? বাকিটা আল্লাহ ভরসা, দেখি কি হয়। আপনারা সাথেই থাকুন অ্যাডভেঞ্চার দেখার জন্য।
ঘন্টা দু ঘন্টা আবার।
সাবধানে নেমেন ভাই।
প্রচুর রিস্ক ভাই, এনজয় করার জন্য ভাই এত রিস্ক করে আসি আমরা কোন
আল্লাহ, তাও এনজয় করবোই আমরা ইনশাল্লাহ, হার মানবো না।
ইনশাল্লাহ হার মানবো না। ঝুঁকি করে ঢুকছেন?
ও জুব করে ঢুকছি।
আরে শব্দ পাই গেছে,
শব্দ পাইছি, শব্দ শব্দ পেয়ে গেছি। আহ বাপরে, অবস্থা কি! তাও ঝর্ণার আওয়াজ পাইতেছি সামনেই, আর একটু নামলেই। মামুন ভাই বসে পড়ছেন তো? আমিও বসে পড়ছি ভাই।
ভাই, আর সহ্য হইতেছে না, শরীরে তো তেল বাড়তে হতেছে ভাই।
ও আল্লাহ
আল্লাহ ভাই আইতে আমার এই অবস্থা, যারা বৃদ্ধ লোক আছে আর কি অবস্থা।
আল্লাহই জানে।
ও ভাই আর কতটুকু দূরে?
না, সুখবর আছে, সুখবর আছে, সামনেই ঝর্ণার আওয়াজ পাইতেছি, চলে আসছি আমরা ইনশাল্লাহ। কেমন লাগলো ঝর্ণা?
এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? কষ্ট সার্থক?
কষ্ট সার্থক, আসলে সার্থক। কিন্তু এক সেট কাপড় নিয়ে এসে আরো সুন্দর হতো।
আচ্ছা দেখাল তাই।
হ্যাঁ, হাফ প্যান্ট আছে তো আমরা।
আচ্ছা
ভাই গোসল করার প্রিপারেশন নিছেন?
হ্যাঁ নিছি ভাইজান।
হ্যাঁ, গোসল না গোসল না করলে আসাটাই লস।
আচ্ছা ঠিক আছে। ও এই ঠান্ডা পানি তো গায়ে লাগাবো মামুন ভাই। এই যে যে সাউন্ডটা, তো শরীর এখন মন ঠান্ডা হয়ে যাবে।
ভাই ভাই সাকসেস চলে আসলাম ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ে আসছে।
দেখে তো ভালো আছে, পাশে পানি আছে আপনি আমি শর্ট করে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কষ্ট সার্থক।
ভাই, কত সার্থক ভাই।
ওরে কি রে, মধু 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 মধু। বাবাই, খুবই মজা লাগলো।
মোবাইল কি বন্ধ হয়ে গেল?
ঝর্ণার পর্ব শেষে এখন ওঠার চ্যালেঞ্জ। এই যে হাতে বাঁশ, বাঁশ নিয়ে এখন রওনা দিব। হাতে বাঁশ।
ওটা বড় ঝর্ণা। উঠো সাবধান, তুমি দাঁড়ায় যাও না ভাই, সবাই ঠিক থাকবে একসাথে সবাই। হ্যাঁ হ্যাঁ ভাইয়া
আরে বাপরে, ভেরি ডিফিকাল্ট। এই বাঁশ যে সবসময় খারাপ অর্থে ব্যবহৃত হয় তা না ভাই, এই বাঁশই আমাদের সাপোর্ট দিছে।
স্ট্যাটাস দিবেন, সাজে গাইতে পার যাইতে পার।
ভেরি ডিফিকাল্ট, সেরকম অ্যাডভেঞ্চার, সেই লেভেলের অ্যাডভেঞ্চার।
আর ওর সাথে ওর অভিভাবক রয়েছে, ওর ওর ইয়ে রয়েছে, ওয়াইফ আছে, ছেলে আছে।
হ্যাঁ, ওয়াইফ আছে তো, ফ্যামিলি আছে, ওনারা
ফ্যামিলি আনে কেমনে ওনারে? আমরা তো প্রথমে যাওয়ার সময় বলছে যান না আপনি, অনেক খাতারনাক রাস্তা।
দুর্গম ঝর্ণার এখানে ইতি টানছি। ও আনবিলিভেবল। না উঠলে বোঝা যাবে না, মানে না গেলে বোঝা যাবে না। নামা কঠিন, ওঠাটা আরো কঠিন। এইটাই তো অ্যাডভেঞ্চার, এই জন্যই তো আসলে সাজেকে আসা। আনবিলিভেবল। আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা এখন প্রবেশ করব এই লুসাই গ্রামে। এটা একটা জাতি, দেখি ভিতরে প্রবেশ করে এটার মধ্যে আসলে কি আছে এবং লুসাই জাতির সাথে তাদের সাথে কোনো কথাবার্তা বলতে পারি কিনা এবং তাদের জীবন যাপন, তাদের পারিবারিক অবস্থান সবকিছু মিলিয়ে যদি তাদের সাথে আমরা পারি একটু কথা বলবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন প্রবেশ করি। আজকে সাজেকের রুইলুই পাড়ায় অবস্থিত লুসাই হেরিটেজ ভিলেজ নামক ঐতিহাসিক গ্রাম পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। মাত্র তিরিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে এখানে ঐতিহ্যবাহী বাঁশের ঘর, হস্তশিল্প, বস্ত্র, রান্না প্রক্রিয়া ও স্থানীয়দের সাথে সরাসরি আলাপচারিতার মাধ্যমে লুসাই সম্প্রদায়ের জীবনধারাকে অনুভব করা যায়। খুব সুন্দর এখানে কটেজ আছে, এটা গেস্টদের থাকার জন্য এই অ্যারেঞ্জমেন্টটা। আপু, আপনাদেরকে খুব সুন্দর লাগছে, কেমন কেমন মনে হচ্ছে আপনাদের এই ড্রেস পরে?
ভালো লাগতেছে। আমরা সেই কক্স থেকে আসছি এই ড্রেসগুলো পরার জন্য, এখানে একটু ঘোরার জন্য।
এই এইখানে? ওরে বাপরে, এগুলো কত করে নেয় আপু?
একশো পঞ্চাশ টাকা করে মেবি, একশো টাকা। একশো টাকা, একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা আচ্ছা, নাইস, খুবই নাইস লাগতেছে। Thank you so much. Okay,
Welcome.
সাজেক উপত্যকার ঐতিহ্যকে সূচনা করে লুসাই নামক একটি আদিবাসী জাতি, যাদের সমৃদ্ধ সংস্কৃতি, জীবনধারা ও ইতিহাস আমাদের পরিচয়ের অংশ। লুসাই জনগোষ্ঠী মূলত মিজোরাম, চীন, মায়ানমার সংলগ্ন পাহাড়ি অঞ্চলে বাস করত। ইতিহাসের ধারায় জানা যায়, তারা সম্ভবত চিনলং নামক চীনা রাজা চাপা থেকে বংশোদ্ভূত, যারা পূর্ব দিকে মায়ানমারে প্রচলিত হয়ে পরে চট্টগ্রামের পার্বত্য অঞ্চলেও ছড়িয়ে পড়ে। উনিশশো একাশি সালের আদমশুমারিতে বাংলাদেশে মোট এক হাজার আটানব্বইটি লুসাই পরিবার ছিল, যা উনিশশো একানব্বই সালে ছয়শো বাইশ পরিবারে নেমে আসে। এটি প্রমাণ করে যে সীমান্ত বিভাজন, সীমান্ত নির্ধারণ এবং পার্বত্য অঞ্চলের রাজনৈতিক অস্থিতিশীলতা এদের সংখ্যা কমিয়ে দিয়েছে। এবার একটি ঘরের মধ্যে প্রবেশ করে দেখব এর মধ্যে কি আছে। নিশ্চয়ই তাদের ঐতিহ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিকই, লুসাই জাতির ঐতিহ্যগুলি বিভিন্ন পোর্ট্রেটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। দারুসালাম জামে মসজিদ। এটি সাজেক ভ্যালির রুইলুই পাড়ায় পাহাড়ের শীর্ষে অবস্থিত, যা প্রায় সতেরোশো ফিট উপরে বাংলাদেশের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত একটি মসজিদ বলে বিবেচিত হচ্ছে। দুই হাজার বিশ সালের দুই ফেব্রুয়ারি সেনাবাহিনীর G O C major general S M Motiur Rahman মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
তেঁতুল চা নাকি দুধ চা? আচ্ছা, তাহলে পাহাড়ি মুরগি দুধের চা দিতেছে আপনাদেরকে।
পাহাড়ি মুরগির দুধের চা, ঠিক আছে, রাইট কথা।
হ্যাঁ, এখানে খাইবেন পাহাড়ি মুরগির দুধের চা। হ্যাঁ আসেন, পিছনে পয়সা যান। হ্যাঁ আসেন, দেখবেন এই যে বাসের ভিতরে দুধ, এই যে পাহাড়ের চা, এটা হচ্ছে পাহাড়ে, এই যে পাহাড়ে ঘুটনি, বাসের ভিতরে ঘুটনি,
কত করে চা?
মাত্র তিরিশ টাকা।
আচ্ছা।
এই লো ভাই, টাকা দিয়ে বাস। আস্তে আস্তে খাবেন, চাটা অনেক গরম। হ্যাঁ হ্যাঁ, ওইখানে বসে বসে খান।
না আমরা দেরি মা।
কি দেয়?
হ্যাঁ।
এটা দিয়ে কি দেয়?
রাতে সাজেকের জনপ্রিয় খাবার ব্যাম্বু চিকেন বিরিয়ানি খাওয়ার মাধ্যমে আজকের পর্বের এখানেই ইতি টানছি। পুরো পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।
একবারে দুইজন না?
আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওই যে আমরা বাম্বু দিতেছে।